আজকে বিএনপির রাজনীতি নিয়ে আমি নিজে মাঝে মাঝে নিজে একা একা হাসি। বিএনপি যে আদর্শ এবং নীতির উপর প্রতিষ্ঠিত হয়েছিল, সে নীতি আদর্শ বলতে বিএনপির মধ্যে কিছুই নেই। এরা জানেই না বিএনপির মূল থিমটা কি, নীতি কি, আদর্শ কি, জানেই না। ধরে নেন আজকে যদি আওয়ামী লীগ রাজনীতি করা শুরু করে তাহলে বিএনপির অস্তিত্ব আর থাকবে? তাহলে কেন থাকবে না? কারণ আওয়ামী লীগ যে স্লোগানগুলি দিয়েছিল, বিএনপি তো একই স্লোগান দিচ্ছে। আওয়ামী লীগের কি স্লোগান ছিল? তুমি কে আমি কে, বাঙালি বাঙালি। জিয়াউর রহমান সাহেবের কি স্লোগান ছিল? তুমি কে আমি কে, বাংলাদেশি বাংলাদেশি। তা বাঙালি বাঙালি স্লোগান কাদের ছিল? এখন এই স্লোগান কে দেয়? তার মানে আদর্শ শেষ নেই। বিএনপি তাদের রাজনীতির মূল থিমটা কি ছিল? বহুদলীয় গণতন্ত্র, বহুদলীয় গণতন্ত্র। কিন্তু এখন বিএনপি কি করতেছে? অন্য দলকে সহ্য করতে পারতেছে না, বাকশাল করতে চায়। তার মানে বিএনপির আদর্শ বলতে কিছু নেই। কথাটা বুঝাতে পারি না।